হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইয়েরা, সো সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন আল্লাহ পাকের অসীম রহমতে। সো আপনারা অনেকেই কিন্তু কনফিউশন যে এই ইভেন্টটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন বা এটা আপনার কিভাবে আপনারা এখান থেকে আপনারা এই টোকেন পাবেন। হ্যাঁ, সো অবশ্যই এটার জন্য আজকে আমাদের এই ভিডিওটা সাজানো। সো আমরা তার আগে চলে যাব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আসলে আপনারা কিন্তু এই জয়েন্ট লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু মাস্ট পে এগুলো কিন্তু ভাই একশো পার্সেন্ট লিস্টিং হবে, একশো পার্সেন্ট পেমেন্ট দেবে। সো যারা এখনো এখন পর্যন্ত যারা জয়েন্ট হন নাই ভাই, সবাই জয়েন্ট হবেন। এখানে কিন্তু ডক্সে যারা কাজ করছেন সেম কিন্তু ডক্সের মতোই কোনো সমস্যা নাই, শুধুমাত্র ঢুকবেন, আপনার অ্যাকাউন্ট যত পুরানো হবে তত বেশি কয়েন পেয়ে যাবেন। এখানে আমি আগে কিছু বলে নিতে চাই। তো এখানে আপনারা কিছু কিন্তু টাস্ক পেয়ে যাবেন। টাস্কগুলো যদি আপনারা নিচে যে ইয়াটা ছিল এখানে যদি চাপ দেন, টাস্কগুলো কিন্তু সম্পূর্ণ ফিল আপ করে নেবেন। সো এখন আমাদের নতুন যে ইয়াটা আসছে এটার জন্য আমাদের যাইতে হবে এখানে নতুন যে আপডেট। আমি জানি অনেকে হয়তো বা দেখে ফেলছেন বা অনেকে এটা ব্যবহারও করছেন, জাস্ট আমি সবার লাস্টে বলতেছি। সো যারা দেখেন নাই শুধুমাত্র তাদের জন্য, বা যারা দেখছেন কিন্তু বুঝতেছেন না যে ইভেন্টটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন বা ইভেন্টটা করলে কি হবে বা এখানে যদি আপনারা ইয়া করেন তাহলে আপনাদের লাভটা কি হবে। সো আমি বলে নিই আগে, আপনাদের ক্যাটস কিন্তু আপনাদের যে বিড়ালের পিক অবশ্যই লাগবে। অবশ্যই যদি আপনারা গুগল ক্রোম থেকে বা কোনো প্রকার ব্রাউজার থেকে যদি আপনারা বিড়ালের পিক নামান তাহলে কিন্তু ভাই হবে না। অবশ্যই কিন্তু মাস্ট বি আপনার ফোন থেকে ছবি তুলে তারপরে বিড়ালের পিক এখানে পেস্ট করতে হবে। এখানে যদি ছাড়েন তাহলে আপনারা কিছু টোকেন পাবেন। অবশ্যই আপনাদের বিড়াল যত সুন্দর হবে তত বেশি আপনারা টোকেন পাবেন। সো আমি এখানে যদি চাপ দেই তাহলে এখানে কিন্তু এরকম একটা ইন্টারপেজ আসবে। আসার পর আমি যদি এখন এখানে চাপ দিই তাহলে আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে যে আমাদের যে বিড়ালের যে পিক আমরা তুলছি, অবশ্যই আমরা এখান থেকে বিড়ালের পিকটা সিলেক্ট করব। সো এখানে আমি বিড়ালের পিকটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে দেখেন এখানে কিন্তু কিছু লোডিং নিচ্ছে। অবশ্যই কিন্তু এআই চেক করতেছে যে আমাদের যে এয়াটা আছে এটা কি কোনো প্রকার ইয়ার থেকে তোলা নাকি না। হ্যাঁ, সো আপনাদের বিড়াল, আমি আগে বলছি যত সুন্দর বিড়ালের পিক হবে তত সুন্দর আপনারা তত বেশি টোকেন পাবেন। সো এখানে দেখেন আমি কিন্তু ছয়শো টোকেন অলরেডি পাইছি, আমাকে কিন্তু ছয়শো টোকেন দিছে। সো আপনারা কিন্তু আরো বেশিও পাইতে পারেন বা আরো কমও পাইতে পারেন। সো এখানে হতাশ হওয়ার কোনো কিছু না। এখন আমি এখানে চাপ দিলে আমাকে টোকেনটা আমার অ্যাকাউন্টে যে জমা হয়ে যাবে। সো অবশ্যই টোকেনটা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পারতেছেন আমার টোকেন কিন্তু আগে কত ছিল বা এখন কত হয়েছে। এরকম করে কিন্তু আপনারা নিতে পারবেন প্রতিদিন। এটা কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনারা ক্লেম করতে পারবেন। তবে মনে রাখবেন কোনো প্রকার ভুল করা যাবে না। যদি আপনি গুগল ক্রোম থেকে বা ফেসবুক থেকে কোনো বিড়ালের পিক নামায় যদি আপনি এখানে সাবমিট করেন তাহলে কিন্তু ভাই হবে না। অবশ্যই কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ইয়া করতে হবে। আর অবশ্যই আমি আরেকটা কথা আপনাদের বলতে চাই, যারা এখন পর্যন্ত এখানে ওয়ালেট অ্যাড করেন নাই আর অবশ্যই কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন্ট হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হইলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আর সকল ধরনের আপডেট সবার আগে। অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আর দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, কোথাও হারিয়ে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।